আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম। আজকের যে বিষয়বস্তুটা থাকবে, আজকের বিষয়বস্তুটা হলো যারা আপনার যমুনা ফিউচার পার্কে যারা ফিঙ্গার দিবেন, সেটাকে বলে তাসির ফিঙ্গার। এখন অনেকে পার্সোনাল ফোন দিতেছেন যে ভাই ফিঙ্গার দিব কিভাবে, কি আসে বিষয়। এখন আপনার তাসির ফিঙ্গার দিতে কি কি ডকুমেন্ট লাগে? আপনার তাসির ফিঙ্গার দিতে, তাসির ফিঙ্গার কিন্তু বাংলাদেশের একটা জায়গায় দেওয়া হয়, সেটা হলো আপনার যমুনা ফিউচার পার্ক। আর যেমন তাকামুল সার্টিফিকেট এবং তাকামুল পরীক্ষা দিতে কিন্তু আপনার বিভিন্ন সেন্টার আছে, টিটিসি সেন্টার আছে, ওইখানে আপনি দিতে পারেন, সেটা অনেক জায়গায় আছে। কিন্তু তাসির ফিঙ্গার কিন্তু আপনার বাংলাদেশের একটা জায়গায় দেওয়া হয়, সেটা হলো আপনার যমুনা ফিউচার পার্ক। এটা অনেক মানে এটা যারা সৌদি গ্রামে আছেন তাদের জন্য বিশাল একটা হ্যাসাল, অনেক দুর্ভাগ্য বিষয় আসলে। এটা সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, এটা যেন প্রতিটি জেলায় জেলা হয়ে যায়, তাহলে আর কারো ভোগান্তি হবে না। আচ্ছা যাই হোক, মূল বিষয় চলে আসি। আপনাকে তাসির ফিঙ্গার দিতে কি কি লাগবে? আপনাকে তাসির ফিঙ্গার দিতে অবশ্যই মুফা কপি লাগবে, মুফা কপি লাগবে এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লিপ লাগবে, অ্যাপয়েন্টমেন্ট স্লিপ লাগবে। এবং এই ভিডিওতে দেখেন আপনারা অনেকেই কিন্তু এই যে এটা যে সিরিয়ালটা, এই যে ভিডিওর মাধ্যমে দেখতেছেন, এটা হচ্ছে যমুনাতে, যমুনা ফিউচার পার্কের একদম প্রথম গেট। এই যে লোকগুলো দেখতেছেন, এটা সবাই ওরা এখানে সিরিয়াল আছে। আপনাকেও ঠিক আপনার যদি 10টায় বা 11টা বা 12টায় বা একটা যদি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট থাকে, আপনি 10টার সময় মানে চলে আসতে পারেন। আপনি 10টার সময় বা 11টার সময় এসে এই জায়গায় কিন্তু এই যে আপনার ভিডিওর সাইডের যে ভিডিও দেখতেছেন, এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন যে এখানে অনেক লোক, এটা কিন্তু এইটাই আপনার তাসির ফিঙ্গারের সবাই সিরিয়াল, আপনাকে সেম এই সিরিয়ালে থাকতে হবে এবং এই পর্যায়ক্রমে সিরিয়াল মেনে সিরিয়াল মেনটেন করে কিন্তু আপনাকে সিরিয়াল ধরে একদম যমুনা ফিউচার একদম ভিতরে নিয়ে যাবে আপনাকে। তো আপনার প্রথম কি করবেন যমুনাতে, আপনার ফার্স্ট অফ অল আপনার যে ডকুমেন্ট গুলো লাগবে সেটা হলো আপনার মূল পাসপোর্ট, আপনার মূল পাসপোর্ট এবং আপনার মুফার কপি লাগবে, মুফার কপি এবং আপনার লাগবে অ্যাপয়েন্টমেন্ট যে লেটারটা ওইটার কপি লাগবে। এবং আপনি এই ইয়াতে সিরিয়ালে প্রথমে যমুনাতে এসে সিরিয়ালেতে আপনার প্রথম গেটে দাঁড়িয়ে যাবেন, ওই সিরিয়ালে অনুযায়ী মেনটেন করে আপনাকে ভিতরে যেতে হবে। এখন ভিতরে যেয়ে ওইখানে আপনার মিনিমাম 2-4 হাজার মানুষ একটা জায়গা থাকে, 2-4 হাজার মানুষ ধারণ ক্ষমতার একটা স্পেস থাকে, ওইখানে চেয়ার থাকে, আপনাকে সারিবদ্ধভাবে বসে যেতে হবে। ওইখানে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি ওইখানে লাউন্স, একটা ভিআইপি লাউন্স, একটা ভিআইপি লাউন্স, আর একটা হলো আপনার নর্মালি। নর্মালি হলো আমার যে কটা লাগছে, আমার লাগছে আপনার 665 টাকা। আর ভিআইপি লাউন্সে আপনি যদি ভিআইপি লাউন্সে ফিঙ্গার দেন তো সেই ক্ষেত্রে আপনার টাকা লাগবে 2150 টাকা। তো আপনি পেমেন্টের যে বিষয়টা, এটা মোস্ট মানে গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবেন। এটা আমি বলে দিই কারণ এটা আমি নিয়ে অনেক হাসাল হয়েছি। আপনার আমার ফিঙ্গারের ডেট ছিল বিকাল দুপুর 2টায় আমার ফিঙ্গার ডেট ছিল, কিন্তু আমি যাই একটা যাওয়ার পর ওইখানে সিরিয়ালে ছিল প্রায় মোটামুটি হাজারের উপর লোক ছিল। তো আমি যাই হোক এই সিরিয়াল দেওয়ার পর আমার ছিল নর্মাল লাউঞ্জ, আর যারা ভিআইপি লাউঞ্জ ওরা কিন্তু 2150 টাকা মানে ওদের টাকা হয়ে যায়। আর নর্মাল লাউঞ্জ আর নর্মাল যেটা ওইটা আপনার 665 টাকা। তো আপনারা যারা পেমেন্ট করবেন, আর পেমেন্টের হিসাব রইলো ওইখানে ভিতরে ব্যাংক আছে, আপনি ক্যাশও দিতে পারেন বা বিকাশও দিতে পারেন। তো আমি সবাইকে বিনীত অনুরোধ করব, আপনারা অবশ্যই বিকাশে টাকা নিয়ে যাবেন, কারণ আপনি ওইখানে আপনার যদি বিকাশে পেমেন্ট না করেন, দেখা যায় আপনার ওই ব্যাংকে ভিতরে ব্যাংকে যখন আপনার টাকা পেমেন্ট করেন তখন ওইখানে আপনার 1-1.5 ঘন্টা আপনার সময় লেগে যায়। আপনি বিকাশে পেমেন্ট করলে আপনার 1.5 থেকে 2 ঘন্টা সেভ হবে। তো অবশ্যই যারা তাসির ফিঙ্গার দিবেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই যখন পেমেন্ট করবেন আপনারা বিকাশ পেমেন্ট করবেন। এটা আমার জানা ছিল না, এটা নিয়ে আমি প্রায় 2 ঘন্টা ওয়েট করছিলাম। আমার ফিঙ্গার শেষ হতে শেষ হতে 6টা বাজছে। যদি আমার বিকাশে টাকা থাকতো বা আমি বিকাশে টাকা দিতাম তাহলে আমি 2 ঘন্টা, আমার 2 ঘন্টা সেভ হতো। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর তাসির ফিঙ্গার নিয়ে এখানে ঘাবড়ানোর কিছু না, ওইখানে কোনো পরীক্ষা লাগে না, ওইখানে কোনো কিছু জিজ্ঞেস করবে না। আপনার ডকুমেন্ট, আপনার মোপার কপি যদি অনলাইন হয়, আপনার মোপার কপি, আপনার মেন পাসপোর্ট, মূল পাসপোর্ট এবং আপনার এম্বাসি, আপনার ফিঙ্গারের যে ডেট নিচ্ছে আপনার ওইটার এক কপি নিয়ে যাবেন, that's it, আর কিছু লাগবে না। তো ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।